সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা প্রজ্ঞাপন জারি। এদিকে লিটারে তেলের দাম ৩৫ টাকা বাড়ালো টিসিবি। জানাবো ঈদেও ছুটি নেই যাদের, খোলা থাকবে যেসব প্রতিষ্ঠান। আরও জানাবো অপসারণ নয়, নিজ থেকেই সরে যেতে চান পররাষ্ট্র সচিব, বললেন উপদেষ্টা। জানাবো করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো কথা হয়নি, বললেন খলিলুর রহমান। সর্বশেষ জানাবো ঈদের আগে বিএনপি পন্থী সব ভিসি প্রক্টরকে পদত্যাগ করতে হবে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা প্রজ্ঞাপন জারি। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে শপথ বাক্য পাঠ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ আজ একটি প্রজ্ঞাপনে এ নির্দেশনা দেয়। আজ বুধবার প্রজ্ঞাপনে বলা হয়েছে, সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেমকে উদ্বুদ্ধ করতে নিম্নোক্ত দিক নির্দেশনামূলক একটি শপথ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রাত্যহিক সমাবেশে পাঠ করানোর জন্য অনুরোধ করা হলো। প্রজ্ঞাপনে উল্লেখিত শপথ বাক্য হলো, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান আল্লাহ অথবা মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন। জনস্বার্থে এ আদেশ জারি করা হয়েছে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। লিটারে তেলের দাম ৩৫ টাকা বাড়ালো টিসিবি। সারা দেশে ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের পরিবারের মধ্যে ভর্তুকি মূল্যে আগামীকাল বৃহস্পতিবার ২২শে মে থেকে পণ্য বিক্রি শুরু করবে Trading Corporation of Bangladesh TCB. তবে ঈদুল আজহার আগে অস্বাভাবিক হারে বাড়ানো হয়েছে তেল, ডাল ও চিনির দাম। এক মাস ব্যবধানে প্রতি লিটার তেলে ৩৫ টাকা, প্রতি কেজি মসুর ডালে ২০ টাকা ও চিনির দাম ১৫ টাকা বাড়ানো হয়েছে। বুধবার ২১শে মে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে টিসিবি। এতে বলা হয়, বৃহস্পতিবার থেকে ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের পরিবারের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম শুরু হয়েছে। আগে যেখানে স্মার্ট ফ্যামিলি কার্ডধারীদের কাছে ১০০ টাকা লিটারে তেল বিক্রি করা হতো, সেটা এখন ১৩৫ টাকা। ডালের দাম ৬০ থেকে বাড়িয়ে ৮০ টাকা ও চিনির দাম ৭.৭০ থেকে বাড়িয়ে ৮৫ টাকা করা হয়েছে। স্মার্ট ফ্যামিলি কার্ডধারীদের পাশাপাশি যে কোনো সাধারণ ভোক্তা ঈদের পণ্য কিনতে পারবেন বিশেষ ট্রাক সেলে, তবে সব ক্ষেত্রেই গুনতে হবে বাড়তি টাকা। টিসিবি জানিয়েছে, দেশব্যাপী প্রতিদিন ৬৯০টি ভ্রাম্যমাণ ট্রাকেও এসব পণ্য বিক্রি হবে। ভোজ্য তেল, চিনি ও মসুর ডাল থাকবে প্রতিটি ট্রাকে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঈদুল আজহা উপলক্ষে কার্যক্রমের পাশাপাশি যে কোনো ভোক্তার কাছে সারা দেশে প্রতিদিন ৬৯০টি ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্যাদি বিক্রি হবে। ঢাকায় ৫০টি, চট্টগ্রামে ২০টি, ৬টি বিভাগীয় শহরে ১০টি করে, অবশিষ্ট ৫৬ জেলা শহরে ১০টি করে ট্রাক থাকবে।
ভ্রাম্যমাণ ট্রাকে বিক্রয় কার্যক্রম 22 মে থেকে শুরু হয়ে 3 জুন পর্যন্ত শুক্রবার ও ছুটির দিন সহ চলমান থাকবে। ঈদের ছুটি নেই যাদের, খোলা থাকবে যেসব প্রতিষ্ঠান। ঈদুল আজহায় 10 দিনের ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। গত 7 মে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আগামী 11 ও 12 জুন নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এবার সরকারি অফিসের সঙ্গে বেসরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীরাও ঈদুল আজহায় টানা 10 দিনের ছুটি পাবেন। তবে এই দীর্ঘ ছুটি থেকেও বঞ্চিত হবেন কয়েকটি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। জরুরি ভিত্তিতে খোলা রাখা হবে এসব প্রতিষ্ঠান। এই প্রজ্ঞাপনে বলা হয়েছিল, ছুটির দিনগুলোতে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই দুটির আওতা বহির্ভূত থাকবেন। এছাড়া হাসপাতাল ও জরুরি সেবা এবং এ সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মীরা এই ছুটির আওতা বহির্ভূত থাকবেন। চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীরা এবং ঔষধ, চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতায় থাকবেন না। এদিকে ঈদুল আজহার ছুটিতে দেশের সব কাস্টম হাউস ও শুল্ক স্টেশনগুলো খোলা থাকবে। ফলে সরকারি বন্ধের দিনগুলোতে আমদানি রপ্তানি কার্যক্রম সচল থাকবে। তবে ঈদের দিন সব কার্যক্রম বন্ধ থাকবে। জাতীয় রাজস্ব বোর্ডের এ সংক্রান্ত এক নির্দেশনায় এ তথ্য জানা গেছে। ঈদের ছুটিতে চালু থাকবে অনলাইন ভিত্তিক গণমাধ্যমগুলো। ছুটির প্রজ্ঞাপনে বলা হয়েছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জনসাধারণের নির্বিঘ্নে যাতায়াতের সুবিধার্থে 11 ও 12 জুন 2025 তারিখ যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা এবং দাপ্তরিক কাজের স্বার্থে 17 মে শনিবার ও 24শে মে 2025 তারিখ শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার ঘোষণা। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ছুটিকালীন সময়ে সব সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। এছাড়া সাপ্তাহিক ছুটির 2 দিন 17 মে ও 24শে মে সব সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা থাকবে। অপসারণ নয়, নিজ থেকেই সরে যেতে চান পররাষ্ট্র সচিব, বললেন উপদেষ্টা। অপসারণের কোনো বিষয় নেই, নিজে থেকেই জসিমউদ্দিন পররাষ্ট্র সচিবের দায়িত্ব থেকে সরে যেতে চান বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সাম্প্রতিক ইস্যুতে বুধবার 21শে মে বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, পররাষ্ট্র সচিব জসিম নিজেই তার দায়িত্ব থেকে সরে যেতে চান। আগামী দু একদিনের মধ্যেই উনি দায়িত্ব ছেড়ে দেবেন। প্রতিমন্ত্রী মর্যাদায় প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী সুফিউর রহমানের দায়িত্বে পরিবর্তন আসতে পারে বলেও জানান তিনি। পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনকে সরিয়ে দেওয়ার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। সূত্রের বরাত দিয়ে জানানো হয়ে গেছে, সামরিক রুটিন কাজ পরিচালনার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব পূর্ব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামকে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তিনি বাহরাইনে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নতুন সরকার গঠনের মাসখানেকের মাথায় তৎকালীন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে সরকার। তার স্থলে নতুন পররাষ্ট্র সচিব করা হয় তৎকালীন চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জসিম উদ্দিনকে। করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো কথা হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেন, স্বার্থহীনভাবে বলে দিতে চাই, করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারো কোনো কথা হয়নি, কারো সঙ্গে কোনো কথা হবেও না। আজ বুধবার দুপুরে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। খলিলুর রহমান আরও বলেন, করিডোর ব্যবস্থাটি বুঝতে হবে। করিডোর হচ্ছে একটা জরুরি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেয়ার ব্যবস্থা। আমরা এখানে কাউকে সরাচ্ছি না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নেই জানিয়ে তিনি বলেন, কোনো করিডোর সৃষ্টি করে সেখানে কোনো ধরনের লোকজনের যাতায়াতের ব্যবস্থা করা এখন কোনো প্রয়োজন নেই। যে প্রয়োজনীয়তা আছে সেটা হলো ত্রাণ পৌঁছে দেয়া। ঈদের আগে বিএনপিপন্থী সব ভিসি প্রক্টরকে পদত্যাগ করতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিয়োগপ্রাপ্ত বিএনপিপন্থী ভিসি প্রক্টর ও প্রশাসনিক কর্মকর্তাদের পদত্যাগ সহ তিনটি দাবি জানিয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার। বুধবার ২১শে মে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এসব দাবি তুলে ধরেন তিনি। আবু বাকের মজুমদার তার পোস্টে বলেন, ছাত্র সংসদ নির্বাচন ছাড়া কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে দেয়া হবে না। তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম তার বন্ধু ওয়াহিদুদ্দিন মাহমুদের মাধ্যমে যেসব উপাচার্য, প্রক্টর ও প্রশাসনিক কর্মকর্তা মনোনীত করেছেন তাদের ঈদুল আজহার আগে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, সব শিক্ষা প্রতিষ্ঠান ও ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা না হলে আন্দোলন ক্যাম্পাস থেকে রাজপথে ছড়িয়ে যাবে।